Hey guys, good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা এই ফ্যামিলি মেম্বার্স। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো যাই হোক গাইস, এখন যাচ্ছি একটু বাজারে। বাজারে যাওয়ার পিছনে কারণ হচ্ছে ভাই, আমাকে যেহেতু আজ থেকে 4-5 দিন আগে, 4-5 দিনের বেশি হয়ে যাবে, মানে 31 তারিখে আমাকে বিড়ালে হেসড়েছিল, বিড়ালকে আদর করতে গিয়ে। তো হ্যাঁ, চুমু দিয়েছিল একটু আদর করতে গিয়ে।
চুমু দিয়ে দিয়েছিল।
ছেলে বিড়াল তো কীভাবে চুমু দেবে, মেয়ে বিড়াল না হলে চুমু দিলে মানা যায়। নেক্সট যে কোনো কারণবশত একটু চুমু দিয়ে দিয়েছিল। তো আজকে হচ্ছে তো আমার নেওয়ার দরকার ছিল ভ্যাকসিন, তো দুটো ভ্যাকসিন নিয়েছি। আজকে হচ্ছে তৃতীয় নম্বর ভ্যাকসিন নেওয়ার কথা। মোট আমাকে 5টা ভ্যাকসিন দেবে। তো আজকে হচ্ছে তৃতীয় নম্বর ভ্যাকসিন দেওয়ার কথা। 31 তারিখে একটা নিয়েছি, 3 তারিখে, আর হচ্ছে আজকে 7 তারিখ, এরপরে 14 তারিখ, তারপরে 28 তারিখ। তো চলো আজকে গিয়ে তৃতীয় নম্বর ভ্যাকসিনটা নিই। ভাই এর জন্য না আমি মদ খেতে পারছি না, ভ্যাকসিন নেওয়ার জন্য মদ খেতে পারছি না আমি।
করছে কেন রাস্তা?
এটা হচ্ছে মেন ব্যাপার যে যদি আমি মদ খাই ভ্যাকসিন নেওয়ার পর, তাহলে ওষুধে আর ভ্যাকসিনে আর কাজ করবে না, মদে কাজ করবে।
A few moments later.
তো যাই হোক ইঞ্জেকশন কিন্তু লাগিয়ে নিয়েছি, ঠিক আছে। আজকে যখন ইঞ্জেকশন লাগালাম না, লাগলো না, অন্যদিন কেমন লেগেছিল। মানে সব থেকে বেশি লাগে কোনটা বলো তো আমার কাছে, ওই টিটিনাস বলে যেটা দেয় না, টিটিনাস দেওয়ার সময় কিন্তু খুব লাগে। তো আজকে তেমন একটা লাগেনি, আজ অল্প একটু লেগেছে, মানে বুঝতেই পারিনি। কিন্তু সেকেন্ড ডোজটা দেওয়ার সময় বুঝতে পেরেছিলাম যে ভাই ইঞ্জেকশন লাগাচ্ছে, কারণ জ্বলতে জ্বলতে গেছিলো যখন। আরে কাকা দাঁড়াও দাঁড়াও, গাড়ির সামনে যে গাড়িটা যাচ্ছে না, এই যে এই গাড়িটা যাচ্ছে, এই গাড়ির মধ্যে বাচ্চারা বসে আছে ভাই, ফাঁক দেখাচ্ছে এইভাবে আঙুল দিয়ে ফাঁক। What is this bro? দাঁড়া দাঁড়া তো দাঁড়া, ফাঁক দেখা না, দাঁড়া। সলিড গাইস, এইমাত্র জাস্ট ইঞ্জেকশন লাগিয়ে আমি বাড়ি আসলাম। বাড়ি এসে একটা জিনিস দেখে শখ ভাই, ঠিক আছে। ব্যাপারটা কী বলো তো, তো ফাইনালি আমাদের বাড়ির সামনে কিন্তু এখন রাস্তা হচ্ছে, ঠিক আছে। তো এগুলো কিন্তু এই আপাতত এখানে এই বড় বড় যে পাথর আছে না, সে পাথরগুলো দিয়ে তার উপর কিন্তু পিচ দিয়েছে। এরপরে আবার কিন্তু ইয়ে দেবে, মানে পিচ দিয়ে ঢালাই করে দেবে, মানে এটা ঢালাই রাস্তা হবে। দেখে মনে হচ্ছে কিন্তু যে কেউ দেখবে এটা দেখে মনে হবে কি ভাই পিচের রাস্তা, বাট এটা কিন্তু পিচের রাস্তা না, এটা কিন্তু হবে ভাই ঢালাই রাস্তা। ঢালাই রাস্তা হলে বেশি দিন টিকবে, পিচের রাস্তা আমাদের এখানে বেশি দিন টিকে না, ঠিক আছে। আর এখানে তাও ঠিক হলে ভাই কী হবে, আমাদের নীলগঞ্জের রাস্তা তো প্রচুর পরিমাণে খারাপ, ওই রাস্তা ঠিক হতে হবে। ওই রাস্তা I think ভোটের সময় ঠিক হবে। যাক, রাস্তাটা একদিকে হয়ে বেশ ভালো হলো। এগুলো যদি একটু এর পরে দিয়ে দিত তাহলে বেশ ভালো হতো, গাড়ি ওঠা নামাতে সুবিধা হতো। যদিও এখানটায় দিয়ে দিয়েছি আমি, ওখান থেকে ফেলেছি, ওখান থেকে নিয়ে বাড়ির সামনে দিয়ে দিলাম। যাই হোক, এখনও ভাই হতে হতে মানে এই আমাদের এই মোড় থেকে পুরো ভর্তি যে বড় ব্রিজ ওই পর্যন্ত কিন্তু পুরো রাস্তা হবে, ঢালাই রাস্তা হবে। সময় খারাপ হলে গাইস মানে বুঝতে পারবো না, একটা পাথরও লিক হয়ে যায়। পেরেক ফেরেক কিন্তু আজকে ফুটিনি আমার গাড়িতে, ঠিক আছে। আমি সকালবেলা গাড়িটা বার করবো ভাবলাম, দেখি সাথে সাথে গাড়ি লিক, একটু হাওয়া নেই। তো গাইস এখানে এই যে দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা পাথর ঢুকেছে। পাথর বার করেছো?
বার করা হয়নি, বার করছি। বিরাট বড় পাথর ভাই, বিরাট বড় পাথর।
হুম, পাথর না লোহা বেরিয়েছে?
বার হয়নি,
গাইস এই পাথরটা ঢুকেছে, এইভাবে ছিল,
মনে হচ্ছে ঢুকাতে হবে।
হয়েছে। এই ভিতর থেকে সারলে ভালো হতো না?
ভিতরে দিয়ে এখন তো খাওয়ার সময় দাদা, পরের বার আসবে সেটা তো খেতে গিয়েছিল, খাইনি, চলে এসেছি তোমার জন্য।
হুম, তা ওয়েট করতাম, তা কি হয়েছে?
অসুবিধা হবে না বুঝলে, মানে বড় পাথর কিন্তু ঢুকেছে অল্পই, বেশি ঢুকিনি। এরপরে হলে মানে কি ভিতরে দিয়ে সেরে দেবো। এখন চলে গেছে, একটাই কাজ মিটে গেছে, ঠিক আছে।
লিক ফিক আর হাওয়া ফাওয়া বেরোবে না তো?
না না, হাওয়া আর বেরোবে না, ও তো কাজ একদম ক্লিয়ার করে দিয়েছে, একটু হাওয়া বেরোচ্ছে না।
ঠিক আছে। তো অলরাইট গাইস, যাই হোক এখানে একটু আজকে একটু আমার চুলের পরিচর্যা করবো। তার পিছনে কারণ হচ্ছে ভাই চুলের যা অবস্থা আমার প্রচুর বাজে হয়ে গেছে, তো সেই জন্য এখানে একটু স্পা ক্রিম, এই যে স্পা ক্রিমটা কই দেখাও। তো এই স্পাটা কিন্তু আমি আজকে আমার মাথায় দেবো। আমার চুল তো পুরো আমার চোখ মুখ ঢেকে গেছে, আমি কিছুই দেখতে পাচ্ছি না। তো চলো আজকে সানন্দাকে আজকে দিয়ে কাজটা করিয়ে নিই।
এটা ফোন করেছে।
দিয়ে ফোন করতেছে করুক। চলো দাও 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 কাজ,
কাজ করে আমার ইসের ক্রিমের প্রোডাক্টটা ফি দিতে হবে আমার।
টাকা দিতে হবে নাকি? প্রোডাক্টের দাম কত? 660 টাকা দাম ওটার দাম। আর গাইস এই প্রোডাক্টটার দাম 660 টাকা। যখন তোমরা এটা মানে দোকানে করাতে যাবে তখন কত নেবে? করাতে মিনিমাম 600 টাকা নেবে মিনিমাম। ছেলেদের স্টার্টিং হচ্ছে 600 টাকা।
এক একবার করে 600 টাকা।
এবার তাহলে এবার এর মধ্যে যা ক্রিম আছে কতবার হবে? অনেকবার হবে। তাহলে কত টাকা লাভ হচ্ছে ভাই সেলুনের দোকান দিয়ে? অনেক টাকা। বিজনেস বিজনেস
তুই দিবি সেলুনের দোকান তাহলে?
তুই তো পারিস, তুই দে না।
দেবো তো
কয়টা
দুই হাতে
দেখ আমি আমার উন্না তুইয়ে দিলাম আবার।
বাজে না?
এই মেশে আমার উন্নাটা দিয়ে দে আগে।
মাথায় মধ্যে বলিস না, যে গামছায় পাখি
আগার দিকে বেশি দাও।
সবই তো আমার আমার যে দাদা
2 hours later.
So alright guys, যাই হোক, তো এখন আসলাম একটু ভাই বাজারে মাছ কিনতে। তো এখানে আছে ভাই শিঙি মাছ, এখানে কিন্তু শিঙিও আছে, মাগুরও আছে, ওখানে আছে পুঁটি, আর ওখানে আছে ভাই কই, ল্যাঠা, ওখানে তেলাপিয়া, ওখানে আবার শিঙি। তো দেখা যাক, তো আমরা এখানে এই মাছগুলো নেবো আমরা, ঠিক আছে? দেখা যাক কত, এগুলো 700 টাকা করে বলেছে, এগুলো বলেছে 600 টাকা করে। তো ওটাই নেবো, এটাই নেবো। এখানে মাছগুলো বেশ ভালো।
1 কিলো 100।
একটা প্লাস্টিকে দিয়ে দাও। ঠিক আছে, যাই হোক, এই মতো বাড়ি চলে আসলাম। আর দেখো গাইস, এখানে শিঙি মাছ দেখো, শিঙি মাছ আর মাগুর মাছ দেখো, এগুলো সব দেশি কিন্তু, মানে আমাদের মাঠ থেকে ধরে আনা সব শিঙি আর মাগুর মাছ। এখানে একটা মাগুর মাছ আছে আর সব একটা মাগুর মাছ আছে আর সব শিঙি মাছ আছে।
হ্যাঁ মাগুর না, শিঙি মাছ।
তুই কি ভাবছিস কি এটা?
বড়টা মাগুর মাছ।
হ্যাঁ, তুমি জানো না কি মাছ? গ্রামে থাকো কি করতে হয়? আমি
আমি কি কইছি জানি না,
কিছুই তো জানিস না। এই যে এইটা শুধু মাগুর মাছ, এই দেখ, এই যে একটা দেশি আছে, বিদেশি আছে, এই যে, এই যে, এইটা, এই যে বিদেশি, মানে
আমি জানি।
না।
দেশি,
বেশি। এই এইটাই। হুম হুম, এইটা।
বিদেশি না,
কোনটা কোনটা?
এই যে
হ্যাঁ, এটা হাইব্রিড।
এইটা হাইব্রিড।
একটাই হাইব্রিড আছে। যাই হোক, কোনো সমস্যা হবে না, চলো দেখো পছন্দ হয় নাকি। আগে শিঙি মাছগুলো ইয়ে করো, শিঙি মাছগুলো, শিঙি মাছ সব দেশি, সব
ওদের কাটা মারবে কিন্তু।
সব বড়, এগুলো ছোট না। তো আমরা কালকে লোকের জাল, কালকে রাত্রিবেলা মাঠে যাই।
মাছ, আমি কই মাছটাই খাই।
গাইস মেয়েটার শরীর খারাপ বলে এখানে নিয়ে আসলাম কি জ্যান্ত জ্যান্ত সব দেখছেন দেশি শিঙি মাছ আর মাগুর মাছ।
হ্যাঁ কই মাছ, আমি কই মাছ খাই। আমি কই মাছ না,
শিঙি মাছ খাস না তুই, হলো মূর্খ। এটা ধর, এটা ধর, এটা ধর।
এটা দিন, এটা দিন।
আরে শিঙি মাছ কই মাছ আলাদা দিতে হয়,
তাই তো বলছি।
নাহলে সব মরে যাবে না। হ্যাঁ না না, হাইব্রিড নেই,
এই না,
সব মাঠেরটা হাইব্রিড আর
সব মাঠেরটা।
I high রে, সব শেষ করে ফেলাইলো। দাঁড়া
এই একটা একটা দুটো মরে যেতে পারে হয়তো, এই যে যেগুলো ইয়ে হয়েছে, না না সব জ্যান্ত আছে।
মরে গেলে ফ্রিজে রেখে দিয়ে না আর কি হবে।
দেখি
দাঁড়া, ওটা রাখিস না, মা কোথায় ঝাঁটা দেবে যাবে। দাদু ওই ব্যাগটা বাইরে রাখুন।
এই যে এগুলো না জ্যান্ত আছে,
আরে রাখো, আস্তে আস্তে দাঁড়াও, টাইম দাও। শুকনো ভাবে ছিল তো।
প্লাস্টিকের মধ্যে ছিল না দম আটকে,
ও একটুখানি রাখো, ঠিক হয়ে যাবে। দাঁড়াও।
আমি খাই না এগুলো। এইটা মারা আদা জুড়া খাবে, এটা আমি খাবো কই মাছটা। কই মাছ
এটা মরে গেছে না, জ্যান্ত আছে একটু।
আরে আছে রে, এই মাছ হলো ইসে বলে না কই মাছের জান,
হাঁপসি কেমন।
কই মাছের মধ্যে, হ্যাঁ কই মাছের মধ্যে ই থাকে, মানে এটা হলো ডাক,
তরপাবে, তরপাতে তরপাতে মরবে না, অনেক পরে মরে এরা।
একটা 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 দুটো মরে যাবে। হাতে একটু জল দাও তো।
পাতলা পদ্মা। আমি তো ফোন সুইচ অফ ছিল আমার।
গন্ধটা শোক।
ইস, করিস না।
এই রুগী টাটা। মাছগুলো খাস, শিঙি মাছটা খাস, কই মাছ খাস আর না খাস। ধর গাড়িটা ঘুরে নি। তো চলো গাইস, আজ ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। কারণ তোমাদের এপিসোড ভিডিও মানে অনেকটাই মোটিভেট করো, তো প্লিজ কিপ সাপোর্ট। তো চলো দেখা হচ্ছে তোমার সাথে নতুন একটা ভিডিও, ততক্ষণ take care and love you.